দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বৈভব সূর্যবংশী, বাবারে বাবা কি মাপের প্লেয়ার, কোন ধরনের প্লেয়ার! মাত্র তেরো বছর বয়সে যে ছেলেটার আইপিএল এ নিলামে নাম উঠছে এবং তাকে রাজস্থান রয়্যালস কিনে নিয়েছিল। তো সেইটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি অনেক আগে, যে এত অল্প বয়সে এর আগে কখনোই আইপিএল এ কোনো প্লেয়ার খেলতে আসেন নাই। সেই জায়গাটা থেকে যেমন ধরনের একটা রেকর্ড করেছেন, গতকালকে ম্যাচ খেলতে নেমে প্রথমবারের মতো সুযোগ পেয়ে যেই কীর্তিটা করে দেখাইছেন সেটা হচ্ছে নেমেই প্রথম বলে ছক্কা। একজন প্লেয়ার লাইফে প্রথম আইপিএল খেলতেছে, এত বিশাল একটা মঞ্চে, এত নামি দামি সব প্লেয়ারদের সামনে, এত হাজার মানুষের সামনে খেলতেছে। মাত্র চোদ্দ বছর বয়স্ক একটা প্লেয়ার কিভাবে শার্দুল ঠাকুরের মতো একজন এক্সপিরিয়েন্স বোলারকে প্রথম বলে নেমেই ভাই কি অসাধারণ শট ছিল সেটা মানে বলার অপেক্ষা রাখা না, মানে ইনসাইড আউট শট, একটু সরে গিয়ে মানে কি বলবো, মানে এমন দারুণ একটা শট ছিল ভাই, পুরা যেমন মানে অকুত ভয় বোঝেন, সিংহ বোঝেন, সিংহ যেমন কাউকে ভয় পায় না, বৈভব সূর্যবংশী মানে ওই লেভেলের একজন প্লেয়ার, ওই লেভেলের একজন প্লেয়ার বলতেছি কারণ হচ্ছে গিয়ে ভাই এখন যারা আমার এই ভিডিও দেখেন রেগুলার অনেকেই সেম কথাটা বলবেন যে আহ ভারতের পক্ষে বেশি টেনে টেনে কথা বলি, আমি আসলে কোন দেশের সাপোর্টার, কোন দেশের নাগরিক। কথা এটা না ভাই, কথা হচ্ছে গিয়ে কি, ক্রিকেট নিয়ে কথা বলা যেহেতু কাজ, আর যারা পৃথিবীর সেরা দল ভারত ক্রিকেটে, আর বাংলাদেশে যেহেতু ক্রিকেট খেলে অবশ্যই তাদের সাথে আমাদের কম্প্যারিজনে যেতে হবে। এখানে কারো দালালি করার কোনো বিষয় নাই, যেটা সত্যি সেই কথাটাই বলতে হবে। তো বৈভব সূর্যবংশীরা এত বড় কলিজা কোত্থেকে পান, এত সাহস কোত্থেকে পান যে মাত্র চোদ্দ বছর বয়সে আইপিএল খেলতে নেমে প্রথম বলেই ছক্কা মারেন? ভারতের প্লেয়ার বলে কি সম্ভব ভাই? ভারতের প্লেয়ার বলে সম্ভব এটা না। ভারতে কিন্তু এই যে প্লেয়াররা উইরা এসা জুইরা বসে না, এদেরকে মেক করতে হয়েছে, এদেরকে তৈরি করতে হয়েছে। যখন এর আগে একটা ভিডিও করেছিলাম, সেইখানটাতে একটা টেস্ট ম্যাচের কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছিলাম, সেইখানে দেখতে পেয়েছি যে একটা প্লেয়ার চোদ্দ বছর, তেরো বছর, সাড়ে তেরো বছরের একজন প্লেয়ার কিভাবে ধুমধুমার পিটান পিটাইতেছে একটা টেস্ট ম্যাচে। অস্ট্রেলিয়ার আন্ডার নাইনটিনের এগেনস্টে ইন্ডিয়ার আন্ডার নাইনটিনের হয়ে খেলতে নেমে আটান্ন বলে একশো রান করেছিল এই বৈভব সূর্যবংশী।
তো আপনি এখন চিন্তা করেন যে এই যে প্লেয়াররা আসছে ভারতের, তারা টেস্ট খেলে আন্ডার নাইনটিনে, আমরা তো শুধুমাত্র ওয়ানডে খেলি, টি টোয়েন্টি খেলি, কিন্তু আমাদের কিন্তু আসলে টেস্ট খেলা হয় না। আর যদি আপনি টেস্ট না খেলেন তাহলে আপনার টেম্পারমেন্ট বাড়বে কিভাবে, আপনি এক্সপিরিয়েন্স গেদার করবেন কিভাবে? তারা তো টেস্ট খেলে অস্ট্রেলিয়ার এগেনস্টে, আন্ডার নাইনটিনের এগেনস্টে, ইংল্যান্ড আন্ডার নাইনটিন এগেনস্টে তারা টেস্ট ম্যাচ খেলে। আমাদের বাংলাদেশের প্লেয়াররা এগুলো কখনোই খেলে না, বা এগুলোর নাম কখনো শুনছে কিনা সেটা আসলে খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়। তো এই যে বৈভব সূর্যবংশী যে মাত্রায় ব্যাটিংটা করতেছেন, মানে যে ব্যাটিং এর স্কিলটা দেখাইলেন গতকালকে, আমার চোখে ভাই ওই একটা শট বারবার লেগে আছে যে কিভাবে এই ছেলেটা ছক্কা মারলো। যদিও ইনিংসটা বড় করতে পারেন না, বিশ বলে চৌত্রিশ রান করেছেন, তার দল হেরেছে, বাট ইম্প্যাক্ট বলে একটা কথা আছে, ইম্প্যাক্টফুল প্লেয়ার, সেই প্লেয়ারটা প্রথম ম্যাচে নেমে একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, অবশ্যই সেই প্লেয়ারের মধ্যে কিছু না কিছু তো ভাই অবশ্যই আছে, কিছু না কিছু অবশ্যই আছে। এটা আপনি মেনে নেন, আপনি আপনাকে মেনে নিতে হবে। আর আপনি যদি নাও মানেন তাতেও কিন্তু কারো কিছু আসে যায় না। আমি কিন্তু অলরেডি মেনে নিছি যে ভারতের পাইপলাইনে আরেকজন সেন্সেশনাল ব্যাটসম্যান আসতে চলেছে। গতকালকে যখন খেলা দেখছিলাম, আহ যশস্বী জয়সওয়াল আর এই বৈভব সূর্যবংশী যখন ব্যাটিং করতেছিলেন একসাথে, আমার কোনো অ্যাঙ্গেল থেকে বৈভবকে দেখে মনে হয় নাই বৈভবের এটা প্রথম আইপিএল ম্যাচ, কোনোভাবেই মনে হয় নাই। আসলে এই জিনিসগুলো গড়ে দিতে হয়, একটা প্লেয়ারকে যত বেশি খেলার সুযোগ করে দিবেন, যত বেশি কম্পিটিটিভ এরিনাতে তাকে রাখবেন, সেই প্লেয়ারটা তত বেশি আসলে শিখবে, তত বেশি শিখবে। আর ভারতের এই ক্রিকেটিং কাঠামোটা অনেক বেশি স্ট্রং আমাদের চাইতে। ভারত বছরে যে কটা টেস্ট খেলে, ওয়ানডে খেলে, টি টোয়েন্টি খেলে, কিংবা যে কটা ট্রফি তাদের আছে, যেমন ধরেন রঞ্জি ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, তারপরে আপনার বিজয় হাজারে ট্রফি, মানে এরকম অনেক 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 ভাই আহ মানে কি বলে লিগ চলে ভারতে, ভারতের ঘরোয়া টুর্নামেন্ট গুলা। এই আর ওই ক্ষেত্রে যদি আমাদের সাথে আপনি কম্প্যারিজন করেন, আমাদের কিন্তু ভাই ওইরকম হার্ড লেভেলের কোনো কিছুই আমাদের দেশে চলে না। আমাদের দেশে টোকায় টাকায় প্লেয়ার কোত্থেকে চলে আসে I don't know. এই যে চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী আইপিএল খেলতেছে, উড়ে এসে জুড়ে বসে নাই, তিনি পাইপলাইনে ছিলেন, তার দিকে নজর ছিল সিলেক্টরদের, তাকে যত্ন করা হয়েছে, তাকে গড়া হয়েছে এই লেভেলের জন্য। এই কারণেই ভারতের প্লেয়াররা আমাদের চাইতে অনেক বেশি এগিয়ে, ভারতের প্লেয়াররা আমাদের চাইতে অনেক ভাই অনেক ঢের গুণ এগিয়ে। আপনি, আমি মুখে শুধু বলবো না যে বাংলাদেশ জিতে যাবে জিতে যাবে, কিন্তু পরিস্থিতিটা তো থাকতে হবে। পরিস্থিতি কি আপনার সাথে যায় কি যায় না, সেই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। যে জিনিসটা ভারত করতে পারছে সেই জিনিসটা যদি আমরা করতে যাই, আমার কাছে মনে হয় যেন আমাদের আরো পঞ্চাশ ষাট বছর লেগে যাবে ভাই।
ভারতের চাইতে আমরা এখনো পঞ্চাশ ষাট বছর ক্রিকেটে পিছিয়ে আছি, এটা মানতে বাধ্য। কারণ ভারতের পাইপলাইনে সবসময় তিরিশ চল্লিশ জন প্লেয়ার রেডি থাকে, আমাদের পাইপলাইনে একজন দুজনও খুঁজে পাবেন না। তো যাই হোক দর্শক, যেটা বলছিলাম যে বৈভব সূর্যবংশীর কলিজাটা এত বড়, এতটুকু একটা মানে পুরাটাই কলিজা, বৈভব সূর্যবংশীর পুরাটাই কলিজা। না হইলে এরকম একটা বিগ স্টেজে প্রথম ম্যাচে এসে যে প্রমাণটা তিনি করে দেখাইছেন, প্রথম বলে ছক্কা মাইরা, তাতে ভাই দিল খুশ হয়ে গেছে। দর্শক, আপনারা তো খেলাটা দেখছেন, যাদের কাছে মনে হয় যে বৈভব সূর্যবংশী ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি করতে পারবে, সেই বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।